তো ম্যাডাম, আজকে আমাদের কোন ধরনের ব্যবসার আইডিয়া দেবেন?
আমি এমন একটা ইউনিক বিজনেসের ব্যাপারে কথা বলবো, সেটা হচ্ছে মার্কেটে খুব চাহিদা রয়েছে। আমরা সবাই এখন কোনো অকেশন পারপাসে এই মেশিনটা মানে এই জিনিসটা আমরা খাই না।
নমস্কার ম্যাডাম, আপনার নাম,
নমস্কার, আমার নাম ঝুমুর বিশ্বাস।
প্রতিষ্ঠানের নাম?
আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে আপনাদের অনেক রকমের মেশিন রয়েছে, ছোট থেকে বড় সব রকমের মেশিন আমরা এখানে পেয়ে যাবেন। ফুড প্রোডাক্ট থেকে ডিসপোজেবল সব রকমের মেশিন পেয়ে যাবেন এখানে।
ওকে, তো আপনাদের ঠিকানাটা কি থাকছে?
আমাদের ঠিকানা হচ্ছে কলকাতার সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিটে।
তো ম্যাডাম, আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়া দেবেন?
আমি এমন একটা ইউনিক বিজনেসের ব্যাপারে কথা বলবো, দেখতে মানে ঘরে ঘরে সব জায়গায় মানে ঘরে ঘরে চলছে, দোকানপাটে চলছে, সব রকম।
প্রত্যেক বাড়িতে এটা ব্যবহার করে সকাল সন্ধ্যে,
হ্যাঁ, সকাল সন্ধ্যে সবসময় একটা স্ন্যাক্স এর মধ্যে আপনার পড়ছে। তো সেই মেশিনটা হলো মুড়ি মেশিন, মানে রোস্টার মেশিন। সব রকম আমার পাশে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে roaster machine.
মানে মুড়ির তো ব্যাপক পরিমাণে চাহিদা, তো
হ্যাঁ, মুড়ি আপনি এই মেশিনটা দিয়ে মুড়ি, বাদাম, ছোলা, পপকর্ন, তারপরে পাঁপড়, সব রকমের প্রোডাকশন আপনারা এই মেশিনটা দিয়ে করতে পারবেন। মানে 6 থেকে 7 রকমের প্রোডাকশন।
মানে একটা মেশিনে এত ব্যবসা করা যাবে?
হ্যাঁ,
তো ম্যাডাম, এই মেশিনটা কি পরিমাণে কেউ যদি কিনতে চায় তো তার কি কত টাকা ইনভেস্ট করতে হতে পারে এই ব্যবসাটা যদি কেউ শুরু করতে হয়?
এই মেশিনটা অনেক কম পুঁজিতেই পাওয়া যাচ্ছে। তো স্ক্রিনে
মানে যে কেউ শুরু করতে পারে, আর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হয়ে যাবে।
দেওয়া নাম্বারে কল করবেন, গাইড করে দেবো, মেশিনের দাম বলে দেবো, সবকিছু আপনাদেরকে গাইড করে নিয়ে আসা হবে। আপনারা আসুন, দেখে যান মেশিন।
আর ম্যাডাম, এই মেশিনটা কিভাবে অপারেট করতে হবে সেটা যদি একটু বলেন আমাদের।
এই মেশিনটা হচ্ছে আপনার বাড়ির যে লাইন রয়েছে সিঙ্গেল ফেজ, এই লাইনেই আপনার চলবে। তারপরে হচ্ছে এই মেশিনটা আপনাদের হচ্ছে গ্যাস, তারপরে হচ্ছে আপনাদের যে কাঠ আছে সে কাঠেও আপনারা করতে পারবেন।
গ্যাস এবং কাঠ দুটোতেই চলবে।
হ্যাঁ,
আর এই মেশিনের কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি এইসব থাকবে বা ট্রেনিং?
এই মেশিনের গ্যারেন্টি থাকবে হচ্ছে 1 বছরের জন্য, আর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি থাকবে 5 বছরের জন্য।
5 বছরের জন্য থাকবে। তো যে কেউ বাংলার যে সমস্ত বেকার যুবক যুবতীরা বসে আছে এবং বিভিন্ন রকমের কাজ খুঁজছে বা অন্য প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই মেশিনটা অনেক কম পুঁজিতে পাওয়া যাচ্ছে। এই মেশিনটা দিয়ে আপনারা 6 থেকে 7 রকমের প্রোডাক্ট তৈরি করতে পারছেন। মার্কেটে বিক্রি করতে আপনাদের কোন মানে মার্কেটে আপনারা যেরকম ভাবে বিক্রি করবেন, মার্কেটে আপনারা কিরকম ভাবে বিক্রি করছেন, সবকিছু আপনাদের উপর নির্ভর করছে। আপনারা রিটেলে বিক্রি করছেন না হোলসেলারে বিক্রি করছেন, সবকিছু কিন্তু আপনাদের উপর থাকবে। মার্কেট আপনাদের কিভাবে সেল করতে হবে, প্রফিট আপনাদের খুব ভালো ভালো হয়ে যাবে। আমি আপনাদের আশা করি যে
মানে সংসার টংসার চালিয়ে পয়সা জমাতেও পারবে, এরকম প্রফিট হবে।
হ্যাঁ, আপনাদের এই মেশিন দিয়ে আপনাদের মাস গেলে আপনারা ধরে রাখুন অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা স্ক্রিন দেওয়ার ফোন করবেন, গাইড করে দেবো। তো বিজনেসটা আপনারা শুরু করুন।
বাড়িতে বসে না থেকে ছোটখাটো অল্প পুঁজির মধ্যে যে কেউ আর কারেন্ট খরচা কেমন? এটা
কারেন্ট খরচ বেশি নয়, ধরে রাখুন আপনাদের 1 ঘন্টায় 1 ইউনিট করে উঠবে বা 2 ইউনিট করে উঠবে। আর এটা তো গ্যাসে চলছে, গ্যাসে আপনারা করতে পারবেন, কাঠে করতে পারবেন, কারেন্ট আপনাদের না নিলেও হবে।
কারেন্ট না নিলেও চলবে। আচ্ছা, লেবার কেমন লাগতে পারে এটার জন্য?
লেবার একজন হলেই হয়ে যাবে, একজনই অপারেট করতে পারবে।
একজন অপারেট করতে হবে। আচ্ছা, 8 ঘন্টাতে কত কেজি প্রোডাকশন হয় এই মেশিনে?
এটাতে 200 কেজি প্রোডাকশন হয়। এবারে আপনারা কিরকম ক্যাপাসিটির মেশিন নেবেন, দাম আছে সেরকম ভাবে। তো আপনারা যদি কম, যদি ধরুন আপনারা মানে প্রোডাকশন কম, মানে প্রোডাকশন কম, মানে
কম বেশি দাম হবে, দরকার হয়, প্রোডাকশন কম যদি দরকার
যদি আপনাদের প্রোডাকশন কমের দরকার হয় তো কম প্রাইস রয়েছে, আর যদি বেশি প্রোডাকশনের দরকার হয় তাহলে বেশি দাম রয়েছে, তো একটু দামটা একটু বেশি হবে যদি।
হয় বেশি প্রাইজেরও। আর বাড়িতে গিয়ে তো ট্রেনিং দিয়ে দেবে ইনস্টলের সময়।
হ্যাঁ, বাড়িতে গিয়ে ট্রেনিং দিয়ে দেবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি বা কোনো ছোটোখাটো কোনো সমস্যা হলো সেই ক্ষেত্রে টেকনিশিয়ানের সাপোর্ট আপনারা দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা দেবো, কারণ মেশিনে তো 1 বছরের তো গ্যারেন্টি থাকছেই, তারপর 5 বছরের জন্য তো ওয়ারেন্টি সার্ভিসও ফ্রি রয়েছে। তো মেশিনের কোনো রকম প্রবলেম অসুবিধা হলে আমাদের এখান থেকে সার্ভিস, মেশিনের পার্টস সবকিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
ওকে ম্যাডাম, ম্যাডাম তো আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে হবে, কিভাবে আসতে হবে, এটা একটু যদি আমাদের বলে দেন।
স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করবেন, গাইড করে দেবো কিভাবে আসতে হবে। কেউ যদি আপনারা যদি মনে করেন অনেক দূর থেকে আসবেন, ফোন করবেন। আপনাদেরকে হাওড়া থেকে L238 বাসে করে আপনাদেরকে আসতে হবে। আর যদি কেউ আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে লোকাল ট্রেনে করে আপনাদের লোকাল ট্রেনে করে আপনাদেরকে সোদপুরে নামতে হবে। সোদপুর থেকে আপনাদেরকে বলতে হবে মুড়াগাছা, অটোতে বলতে হবে মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিট।
তো ম্যাডাম আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।